হচ্ছে এই যে লুচি,
কিন্তু এখানকার জল কিন্তু একটু গালে দেবো না।
ছোলার ডাল, আর সবাই খাওয়া দাওয়া করে চলে গেছে ওপরে সব বেডিংপত্র গোছাতে। এখন এই তিনজন খাচ্ছে।
না, একদম ঘোলা জল, একদম ঘোলা জল।
এখন সব বেডিংপত্র নিয়ে বাসে উঠতে যাচ্ছে সবাই।
না, আমি খাবার আনতে যাচ্ছি।
ও নিয়ে আবার খাবার আনতে যাচ্ছে। এখানে সব কাটাকুটি হচ্ছে দুপুরের জন্য, রান্না বান্নার জন্য। আজকে কি হবে? শুক্তো আর কি ভেজ ডাল আর চিপস।
আরে একটু রাঁধুনির মুখটা তোলেন।
মো তোলা হয়ে গেছে অনেকবার, পুরনো হয়ে গেছে। কি হচ্ছে আবার বেগুনি? আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই পিন্টু খেয়েছে? পিন্টু
হাই।
হচ্ছে ভেজ ডাল, আর এটা হচ্ছে শুক্তো। আরও সব রান্না হচ্ছে, আজকে নিরামিষ খাওয়া হবে। হচ্ছে ভেজ ডাল, আজকে নিরামিষ খাওয়া হবে। আর এটা হচ্ছে শুক্তো। এই যে ভাত হয়ে গেছে, ভাত এখন নামলো। ভাত রান্না করতে করতে এই যে ভাত তুলছে। এখন বেগুনি ভাজা শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়ার পর্ব চলছে। বাবা কত কি খাচ্ছে, এটা একটু তুলেই যাচ্ছে।
শুক্তো,
হ্যাঁ, আর
বেগুনি, ডাল,
হ্যাঁ হ্যাঁ,
এই গরম গরম একেবারে রান্না হেভি,
হুম হুম,
এক নম্বর সুপার বাসমতি ধানের চাল।
আচ্ছা, thank you. সবাই খাওয়া দাওয়া শুরু হয়ে গেছে, খাওয়া দাওয়া করতে বসে গেছে সবাই। সবাই শুক্তো শুক্তো করছে,
একজন উঠলেই আসি।
সবাই খাওয়া দাওয়া চলছে এখন।
ও ওইটা দিদি, ওই চাবি হারিয়ে গেছিল।
হুম,
কার?
না না,
এ আমার দিদি ওইটা, ওই যে বসে আছে।
চাবি হারিয়ে গেছিল।
খাওয়া দাওয়া চলছে এখন।
এখন দিদি
দাঁড়ান আর হ্যাঁ,
করতে পারে, ঠিক আছে, আর করতে হবে না। হ্যাঁ, ইয়ে কন্ট্যাক্ট দিয়ে দিস. হ্যাঁ, ফুল Contact, full contact.
ফুল ঘন্টা।
সবার খাওয়া দাওয়া চলছে, সব বুফে সিস্টেম।
দেন আমাদের একটা করে নিয়ে গেছে।
এর এবার যাচ্ছে খেতে। হ্যাঁ,
আমাদের এত।
আচ্ছা, রান্না কেমন হয়েছে সেটা বলবেন তো? কি কি খেলেন একটু গল্প করুন।
খুব সুন্দর হয়েছে, খুব সুন্দর। বলে বেগুনি, বেগুনি তো আমি ডাল,
বলেন বলেন কি কি রান্না হয়েছে? বেগুন। কেউ খেয়ে বলতে পারবে না যে আমরা খাইনি।
এই তুই খাবি না? ওখানে দাঁড়িয়ে আছিস কেন? ওখানে জল নেই? দেবে দেবে, বড় জল
রান্না টান্না করে এখন খেতে যাচ্ছে।
ঘুরতে এসছে না? ঘুরতে এসছে না?
হ্যাঁ, ঘুরতে এসে তো কি হয়েছে, তো টাইম তো দেওয়া হয়েছে একটার মধ্যে আসতে, এখনো না আসলে স্বাভাবিক আবার দেরি হয়ে যাবে না। ছেলে বাহ,
হ্যাঁ, লোক দেবে। ও
হ্যাঁ দেবো, তরকারি দেবো।
ঠিক আছে, ঠিক আছে, দেখছি তুমি বললা
কথাটা বললা ঠিক মাথায় থাকলো আমার।
সিগন্যাল আছে, সিগন্যাল সিগন্যাল
সবাই ভাত খাচ্ছে। এটা তুলেছি না তোমাকে ওখানে দিচ্ছে। দাঁড়াও দাঁড়াও বাবা, লাস্টে ভাত হয়নি, গামলা নিয়ে ওই গামলাটা দেখাও একটু, দেখ
হ্যাঁ লাস্ট
খেয়ে নিলাম, খাওয়া হয়ে গেছে।
দেখি গামলাটা নিচে খাও, লজ্জা করছে তাই তো দেখছি, লজ্জা করছে ওনার গামলা এ করতে।
হ্যাঁ বলছি খাওয়া হয়ে গেছে।
আমরা লাস্ট বার ঘুরে এলাম অনেক দূর থেকে। আজকের মেনু শুক্তো, ভেজ ডাল আর বেগুনি, দারুণ ব্যাপার।
thank you. আবার ডালের মধ্যে কিশমিশও আছে। আচ্ছা,
খাবো না, আমি খাবো না।
কিশমিশ কেন? ফল তো ওটা।
আমি তো খাবো না।
কেন ওটা কি টক নাকি? একটু টকের মধ্যে পড়ে। এ বাবা, সেটা তাহলে কি খাবেন? এ মা, আমি তো টমেটো টমেটো দিতে বারণ করলাম টক। হ্যাঁ
খেলেন না।
তোমরা বসো না, আমি যাচ্ছি। বেবি খেয়ে উঠছে। এখানে জন্মভিটা, এই মন্দিরে ভিতরে ছবি তোলা বারণ, তাই জন্য এখানে ছবি তুলছি। এই যে মেন মন্দিরটা হচ্ছে এইটা, এটাই হচ্ছে জন্মভিটে ওনার। খুব সুন্দর জায়গা, আপনারা পারলে আসবেন। নালন্দা বিশ্ববিদ্যালয় ঘুরতে এসেছি।
আমাদের আসলে প্ল্যান খালি ইট ফিট দেখে যাবে, স্ট্রাকচার আর কি বুঝবে।
হ্যাঁ বল ভালো, হ্যাঁ তাই দেখবো, বল তাই দেখবো। নালন্দা বিশ্ববিদ্যালয়ে এসেছি রাজগীরে।
แห่งแรกน่าจะเป็นของโลกที่มีทั้งจีน มาลายูชวาตามหมู่เกาะชวาที่ มาเลเซีย มาเรียนที่นี่ทั้งไต้หวัน
নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভেতরে ঢুকছি।
সিঁড়ি দেখেছে পুরনো
হ্যাঁ,
แล้วก็เกณฑ์คน
পুরানো ইট।
এই নালন্দা বিশ্ববিদ্যালয় বলে এটা ছিল পুরোনো সব ইটের সব ঘর বাড়ি, সব সিঁড়ি, হ্যাঁ স্থাপত্যগুলো যেগুলো সেগুলোই দেখাচ্ছে। সিঁড়িগুলো কত সুন্দর।
করেছিল ওরা বল।
নালন্দা বিশ্ববিদ্যালয়ের ভিতরে এসছি, ভিতরে এসে চারিদিকটা ঘুরে দেখানো চেষ্টা করছি আপনাদের সাথে। ভালো লাগছে কি না অবশ্যই জানাবেন। কে
ধীরে ধীরে ক্যামেরা ধীরে। একটা ওই কুড়ি টাকার গাইড নিয়ে নিতে হবে, কুড়ি টাকার বাংলা গাইড।
হুম হুম
এই ছবি দেখে দেখে এখানে এই ওখানে ওই বোঝা যাবে।
পরিকল্পনা করতে হবে।
হ্যাঁ।